আসসালামু আলাইকুম এভরিওয়ান। আচ্ছা, আপনাদের সামনে আরেকটা নতুন সাইট নিয়ে চলে আসলাম। এই নতুন সাইট আসছে, এটা নিউ মার্কেটে আসছে। এই সাইটের নাম হলো WA bonus. এই সাইটে কাজ কিভাবে করবেন সেটাই দেখাবো, ঠিক আছে? এই সাইটে অ্যাকাউন্ট খোলার সাথে 24 টাকা বোনাস পেয়ে যাবেন, আর প্রতি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে পাবেন হলো 39 টাকা, আর প্রতি রেফারে পাবেন হলো 183 টাকা, আর রেফার করার 24 ঘন্টার ভিতরে পাবেন হলো 61 টাকা। আচ্ছা, আপনারা সাইটে জয়েন করার জন্য আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে এই লিঙ্কটা পেয়ে যাবেন। এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা কোথায় পাবেন? আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে ও ডিসক্রিপশনে, ও সাইট লিঙ্কও পেয়ে যাবেন কমেন্ট বক্সে ও ডিসক্রিপশনে, ঠিক আছে? আচ্ছা, আমাদের এই যে সাইট লিঙ্কে ক্লিক করেন। সাইট লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের সামনে সেম এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরা বাংলায় সিলেক্ট করবেন, হ্যাতে ক্লিক করবেন, ওরা বাংলা সিলেক্ট করবেন, আবার হ্যাতে ক্লিক করবেন, আবার হ্যাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সেম এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পরে আপনারা অ্যাকাউন্টটা লগ ইন করবেন। যে কোনো কোথাও এক জায়গায় ক্লিক করবেন, তারপরে দেখেন এখানে লেখা আছে log in now, log in নাওতে click করবেন। তারপর আমি যেহেতু ফোন নাম্বার দিয়ে এখন আপনারা জিমেল দিয়েও এই করতে পারবেন না, ফোন নাম্বার দিয়ে করতে হবে। আমি এখানে ফোন নাম্বার সিলেক্ট করবো। আমরা একটা যে কোনো একটা এখানে ফোন নাম্বার দিয়ে দেবেন, আমি দেখাই। আপনার এখানে ফোন নাম্বার দেবেন, এখানে একটা পাসওয়ার্ড দেবেন, এখানে একটা পাসওয়ার্ড দেবেন। এখানে পাসওয়ার্ড দেওয়ার পরে সবার নিচে ভেরিফাই অপশন আছে, এই ভেরিফাই অপশন অটোমেটিক হয়েছে। পরে অ্যাকাউন্ট ক্রিয়েট করুন, এখানে ক্লিক করবেন। আপনাদের অ্যাকাউন্ট খোলার পরে আবার এরকম এগুলো অপশন চাইতে পারে, এগুলো অপশন দিয়ে দেবেন, ঠিক আছে? আপনার অ্যাকাউন্ট খোলার পরে এই যে আপনারা দেখেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু অলরেডি, দেখেন 36 টাকা কিন্তু অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? 36 টাকা অ্যাড হয়ে গেছে। এখন আপনারা এখানে কাজগুলো পাবেন। এখানে হলো সর্বপ্রথম আপনাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য আপনারা সর্বপ্রথমে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করবেন, ঠিক আছে? একটা হোয়াটসঅ্যাপ নম্বর অ্যাড করবেন। এখানে কিন্তু দেখেন এই যে দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করলে প্রায় পেতেছেন 101 টাকার মতো বোনাস পাবেন, আর রেফার করে ইনকাম করতে পারবেন। প্রতি রেফারেও প্রায় 122 টাকার মতন করে পাবেন। এই যে প্রতি রেফার প্রায় 122 টাকার মতন করে পাবেন, ঠিক আছে? আপনারা এখানে এখনকার হোয়াটসঅ্যাপ নম্বর অ্যাক্টিভ আপনাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হয়। অ্যাক্টিভ করার জন্য সবার নিচে দেখেন টাস্ক অপশন আছে, যে নিচে মাঝখানে দেখেন টাস্ক অপশন, এই টাস্ক অপশনে ক্লিক করবেন। টাস্ক অপশনে ক্লিক করার পরে সবার নিচে দেখেন এই যে log in, phone log in, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা এই জায়গায় আপনাদের হোয়াটসঅ্যাপ নম্বরটা লিখবেন। হোয়াটসঅ্যাপ লিখে কোড পান এখানে লেখেন, কোড পান লেখা আসছে, এখানে ক্লিক করবেন, ঠিক আছে? এই যে কোড পান এখানে ক্লিক করবেন। ক্লিক করে এই যে ওয়েট করবেন, নিচে একটা কোড দিয়েছে সেটা কপি করবেন। উপরে দেখেন একটা নোটিফিকেশন চলে আসছে, আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ থেকে একটা নোটিফিকেশন আসছে। দেখেন এই যে হোয়াটসঅ্যাপ থেকে নোটিফিকেশন আসছে, এই নোটিফিকেশন ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন, আপনাদের ফিঙ্গার লক চাইলে লক দিয়ে দিবেন, তাহলে 77 যেটা আছে এখানে টাইপ করে দেবেন। টাইপ করে দেওয়ার পর আপনাদের হালকা একটু লোডিং নিবে, ঠিক আছে? এই যে হালকা একটু লোডিং নিতেছে, এই লোডিংটা নেওয়া শেষ হলে আমাদের মনে করেন অ্যাড করা হয়ে যাবে, ঠিক আছে? আমরা একটু ওয়েট করি, এটা লোডিং নিক, মানে অ্যাড হোক, ঠিক আছে? এই যে দেখেন আমাদের কিন্তু অলরেডি অ্যাড হয়ে গেছে। দেখেন আমাদের কিন্তু অলরেডি এটা অ্যাক্টিভ হয়ে গেছে। এর জন্য আমরা ব্যাক দিব, ব্যাক দিয়ে আমাদের সেই সাইটে চলে যাব। সেই সাইটে চলে যাওয়ার দেখেন আমাদের কিন্তু লগ ইন সাকসেসফুল হয়ে গেছে। এটা লগ ইন সাকসেসফুল হয়ে এটা এইভাবে রেখে দেবেন, ঠিক আছে? আপনারা এখন এখানে রেফার করার জন্য দেখেন সবার নিচে দেখেন এই যে রেফারেল অপশন কোন, এখানে দেখেন প্রতি রেফার 146 করে পাবেন, ঠিক আছে? এর নিচে দেখেন রেফার লিঙ্ক, এই রেফার লিঙ্কে ক্লিক এই যে আপনি আপনার রেফার লিঙ্ক পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে এটা হলো আপনার রেফার লিঙ্ক, কপি করে আপনি আপনার বন্ধুদেরকে শেয়ার করবেন। এই যে দেখেন রেফার লিঙ্ক, এই যে আপনি রেফার লিঙ্কটা ব্যবহার করে আপনি আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করবেন, ঠিক আছে। এটা নতুন একটা সাইট এসেছে, সবাই ওরা ধরা কূপ দেন, ঠিক আছে। এটাতে ওরা ধরা কুপান, এটাতে পেমেন্ট 100% আছে ভেরি, তো ওরা ধরা কূপ দেন, ঠিক আছে। আমি আর কি বলবো, ওরা ধরা কুপান। সাইটের লিঙ্ক পেয়ে যাবেন হলো আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে ও ডিসক্রিপশনে। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবাই অবশ্যই অবশ্যই জয়েন থাকবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে। আমাদের এই হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকবে, এটাতে সকল আপডেট, এই হোয়াটসঅ্যাপে সকল কিছু দেওয়া থাকে, ঠিক আছে। এটার লিঙ্কও আমাদের টেলিগ্রামের মানে এই ভিডিওর কমেন্ট বক্সে ও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ঠিক আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।